নিয়ে আসলাম একটা রেসিপি সিঙ্গারা। এই দেখুন কতটা সুন্দর ইয়াম্মি ইয়াম্মি সিঙ্গারা তৈরি করেছি, খুব সুন্দর মুচমুচে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন।
এই যে আমি একটা খেয়ে দেখাচ্ছি আপনাদের মাঝে, অনেক মজা,
আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা সিঙ্গারা রেসিপি।
অনেক লাগছে।
তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে ভাবলাম কয়েকটা সিঙ্গারা বানাই নিজের হাতে। তো সিঙ্গারাটা কিভাবে তৈরি করেছি চলুন দেখে আসি। তো এখানে একটা বল নিয়েছি, বলের ভিতরে এখানে দিয়েছি আমি 2 কাপ ময়দা। তো ময়দা বা আটা নিতেও পারেন আপনারা, সমস্যা নেই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ কালো জিরা। তো এখন হচ্ছে দিয়ে দিব এখানে তেল, সয়াবিন তেল। তো এগুলো দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো দেখুন মিক্স করার পরে এভাবে মুঠ পাকিয়ে দেখতে হবে যে এটা তেল পারফেক্ট হয়েছে কি না। তো এই যে দেখুন আমার এটা পারফেক্ট তেল দেওয়া হয়েছে, কারণ তেলটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু ডোটা খুব সুন্দর হবে না। তো এখন হচ্ছে অল্প অল্প পানি দিয়ে ডোটা খুব সুন্দর করে রেডি করে নিতে হবে। তো এখন কিন্তু অনেক বৃষ্টি, তো বৃষ্টির ভিতরে ভাবলাম বাচ্চাদেরকে কিছু সিঙ্গারা তৈরি করে দিই নিজের হাতে, জিনিসের সাথে তো আর তুলনা হয় না, তো এই জন্য সিঙ্গারাগুলো বানাইলাম। তো দেখুন ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এখানে একটু হালকা তেল মাখিয়ে রেখে দিব 20 মিনিটের জন্য রেস্টে। তো 20 মিনিট রেস্টে রেখে হচ্ছে আমার যে সিঙ্গারাটা তৈরি করবো ওই সিঙ্গারার পুরটা রেডি করতে হবে। তো সিঙ্গারার পুরটা রেডি করার জন্য এখানে হচ্ছে আমি আলু নিয়েছি, দেখুন এখানে আমি 3টা আলু নিয়েছি। তো আলুগুলো ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ পালে দিয়ে তেল দিয়ে খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি পুরটা রেডি করার জন্য। তো এই যে যখনই এরকম একটা কালার আসবে, তো এই যে আমি একটা হাফ চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তো যেহেতু সিঙ্গারা কিন্তু পাঁচফোড়নটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো পাঁচফোড়নটা এক সাইডে দিয়ে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে সবগুলো একসাথে মিক্স করে নিব।
আর এখানে হচ্ছে মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট। তো যেহেতু অল্প পুর, তো অল্প অল্প করে মশলাটা অ্যাড করতে হবে। তো দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে এটাকে একটু ভাজতে হবে। তো এখন হচ্ছে এই যে ছোটো ছোটো কিউব কিউব করা আলুটা খুব সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তো এভাবে আলুর আর কি সিঙ্গারা পুরটা রেডি করতে হবে। তো যেহেতু বাসায় তৈরি করতেছি, তো এখানে আরও যদি কিছু সবজি থাকতো এখানে অ্যাড করে দিতে পারতাম। তো আমার মানে বাসায় আর কোনো সবজি ছিল না, মানে এটা দেওয়ার জন্য যেরকম বটবটি নিজের হাতে তৈরি করলে পাঁচমিশালি সবজিগুলো এখানে দেওয়া যায়। তো যেটা ঢাকনা দিয়ে ডেকে রাখছিলাম, তো এখন হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এই যে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ইয়া করে নিচ্ছি। তো দেখুন আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। তো ওদিকে হচ্ছে সেই ডোটা দেখুন খুব সুন্দর সফট হয়ে গেছে, এত সুন্দর সফট হয়েছে। তো এই ডোটা কিন্তু সফট না হলে সিঙ্গারাটা খুব সুন্দর হবে না। তো এখন হচ্ছে সিঙ্গারা বানানোর জন্য আমি এই ডোটাকে খুব সুন্দর করে আরেকটু ইয়া করে নিচ্ছি। তো আমি এভাবে করে তারপর হচ্ছে ছোট ছোট লেচি করে নিব। তো দেখুন এখানে ছোট ছোট লেচি করে নিচ্ছি। তো এটাকে এখন এক পিস রেখে সবগুলো বলটা উঠিয়ে রাখবো। তো এটাকে এই যে বেলে এখন আমি সিঙ্গারাটা রেডি করব। তো এই যে
তারপর কোনো বাংশ থেকে বাড়ি।
সিঙ্গারাটা বানানোর জন্য হচ্ছে আমি এই যে এটা একটু ইয়া করে নিচ্ছি, বেলে নিচ্ছি।
আচ্ছা, শসা আছে বান্তে? পুলিশ আছে।
তো আরেকটা বেলে রাখলাম, তো দুটো একসাথে করে করব। তো এভাবে করে একটা চাকু দিয়ে কেটে নিব। তো ছোট ছোট করে আরও যদি ছোট লেচি করে আপনারা ইয়া করতেন, বেলতেন, তাহলে কিন্তু একটা দিয়ে একটা সিঙ্গারা তৈরি করতে পারতেন। তো আমি একটু বড় করে নিয়েছি, তো এটাকে দুই ভাগে ভাগ করে নেব এর জন্য। তো এর জন্য আমি দুই ভাগে ভাগ করে তারপর হচ্ছে এই যে সিঙ্গারার যে পুরটা, তো পুরটা দিয়ে খুব সুন্দরভাবে এই যে ইয়া করে নিলাম। বাজারে যেভাবে সিঙ্গারাটা তৈরি করে তো সেমভাবে আমি সিঙ্গারাটা যে বটাটা, এই বটাটা দিয়ে খুব সুন্দরভাবে রেডি করে নিলাম। তো একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে সিঙ্গারা ভাজার সময় মুখটা ছুটে না যায় এজন্য। তো যেভাবে করে আরেকটা ভাঙ্গা দিলেই খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে সিঙ্গারার।
তো এই তো আমার 4টা সিংগাড়া বানানো হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলো সিংগাড়া বানিয়ে নিব। তো সিঙ্গারাগুলো বানানো শেষ, এখন হচ্ছে ভাজার পালা। তো এই যে ভাজার জন্য ফ্রাই প্যান দিয়ে দিয়েছি চুলায় তেল দিয়ে। তো তেলটা গরম হয়ে গেছে। তো এরকম একটু হালকা গরম করে তেলটা দিয়ে সিঙ্গারাগুলো ছেড়ে দিতে হবে। তো একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। তো ওই পিঠটা ভাজা হয়ে গেছে প্রায়। তো সুন্দর একটা কালার আসার জন্য অপেক্ষা করতেছি আর কি। তো এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে যে সুন্দর কালারটা নষ্ট না হয়। তো সিঙ্গারা ভাজার জন্য কিন্তু অনেক তেল দিলে আর কি আরও বেশি ভালো হয়। তো আমি বেশি একটা তেল দিয়ে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এগুলোকে আমি এখন উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে সিঙ্গারাগুলো ভেজে নিব। তো দেখুন খুব সুন্দর হয়েছে সিঙ্গারাগুলো। তো নিজের হাতে বানানো জিনিসের সাথে কোনো তুলনাই হয় না। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন সব সাইডে কিন্তু একই রকম কালার চলে আসছে। এখন হচ্ছে সিঙ্গারাগুলো উঠিয়ে নিব। তো হয়ে গেল আমার সিঙ্গারাগুলো। তো এখন হচ্ছে এই যে এখানে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো খেতেও অসম্ভব মজার হয়েছিল। নিজের হাতে বানানো এটা খাওয়ার স্বাদই আলাদা। তো আমার বাচ্চারাও অনেক মজা করে খেয়ে নিয়েছে। তো সিঙ্গারার সাথে আর যদি থাকে সস তাহলে তো আর কথাই নেই। আর হচ্ছে বৃষ্টি, তো বৃষ্টির ভিতরে তো এই ধরনের খাবারগুলো খেতেই বেশি ভালো লাগে।
তো আমি যেভাবে বানিয়েছি সেভাবে আপনারা অবশ্যই বানাবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।